গাইস, জান্নাত হচ্ছে এই যে ঘুমাইতেছে, হ্যাঁ, আর এখন বাজে হচ্ছে 11টা, আপনার এই যে দেখেন 11টা 59, মানে 31শে ডিসেম্বর, আর 26 সাল হইতে আর কিছুক্ষণ বাকি। তো জান্নাতের জন্য একটা গিফট আনছি, আর জান্নাত কিন্তু ঘুমাইতেছে। এই যে দেখেন তারিখ, এই যে 31শে ডিসেম্বর, একটু পরেই হয়ে যাবে 2026 সাল। এই যে দেখেন 2026 সালের 1ই জানুয়ারি হয়ে গেছে। জানু, এই, এই জান্নাত, এই, হে জান্নাত, হ্যাপি নিউ ইয়ার জানু।
দূর, কি?
Happy new year. এই যে দেখো, তোমার জন্য একটা গিফট এনেছি। এই যে দেখো, এই যে দেখো, তোমার জন্য গিফট। গাইস, এখন কিন্তু রাত্রে বেজে গেছে 12টা, 2026 সাল হয়ে গেছে, তুমি কি জানো? হ্যাঁ, ওঠো, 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 ওঠো। দেখো কি আনছি তোমার জন্য।
কিটা?
আরে তুমি না দেখলে কেমনে বুঝবা? তোমার জন্য 2026 সালের গিফট আমার পক্ষ থেকে। দেখছো কি আনছি? ওয়াও, দেখছো?
ঘড়ি।
পরো, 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 দেখি কেমন। এই যে জান্নাত হচ্ছে এখন ঘড়ি পরবে, জান্নাতের জন্য 2026 সালের গিফট। কেমন হইছে? হ্যাঁ,
সুন্দর হয়েছে, কিন্তু বড় হয়ে গেছে।
যাক, এটা কমাই না দেবো, সমস্যা নাই। দেখছো, দেখছো, বেলুন উড়িতেছে।
ঘুমাই গেছিল। Thank you.